হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি করছো?
আর তুমি কি করছো?
আমি ভিডিও বানাচ্ছি, ফোন রাখো তো, এখন রাত্রে ফোন করো।
আরে বাবা, কিসের ভিডিও?
আরে ওই যে একটা গান বেরোচ্ছে না, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
আচ্ছা, ছেলে কই?
ছেলে ক্যামেরা ধরেছে আমার।
কি?
হ্যাঁ,
আরে আর কাউকে পেলে না ক্যামেরা ধরার?
এখন থেকে আমার ক্যামেরা ধরবে আমার ছেলে, ক্যামেরাম্যান। ক্যামেরা ক্যামেরা ধরা তো শিখাতে হবে না, তুমি তো বাড়ি থাকো না।
কি কি পাগল নাকি তুমি? তুমি তুমি নিজেকে টিকটিকি রোগে আক্রান্ত, এখন আমার ছেলেটাকে টিকটিকি বানাবে?
হ্যাঁ অবশ্যই, বর্তমানে এটাই ট্রেন্ডিং, বেশি কথা বলো না।
এই পাগল হলে নাকি তুমি?
এই বেশি কথা বলবি না, নিজে তো ক্যামেরার সামনে আসতে ভয় পাস, আবার আমার ছেলেটাকে তোর মতো বানাতে চাস, শ্যাবলা।
কি
হ্যাঁ আমি আমার ছেলেকে তোর মতো বোকা বানাবো না, আমি আমার ছেলেকে মডার্ন যুগে নিয়ে আসবো, মডার্ন নায়ক বানাবো।
নায়ক? দেখ,
হ্যাঁ আমি আমার ছেলেকে নায়ক বানাবো বড় হইলে।
এই দেখ, এখন পড়াশোনা করার সময়, ঠিক আছে?
কি কিসের পড়াশোনা?
আরে এখন পড়াশোনা করার সময় ওইসব পরে টিকটিকি পরে করে তো।
আরে পড়াশোনা ঠিক রেখে এই ফ্রি টাইমে গুলোই ওইসব করে ও।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আর হ্যাঁ, আমার রিলসে তুমি লাইক কমেন্ট করো না কেন রে?
আরে বাবা, আমি তো তোমার রিলস খুঁজেই পাই না, তুমি কোথায় যে ভিডিও পোস্ট করো?
ফেসবুক খুলে সার্চ করো এঞ্জেল বৌদি, এঞ্জেল বৌদি প্রিয়াঙ্কা।
অ্যাঞ্জেল বৌদি প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, হ্যাঁ।
আরে আমি তো এই বানান লিখতে আমার চোদ্দ গোষ্ঠীর উদ্ধার হয়ে যাবে।
তাহলে চুপচাপ করে কাজ করো, তোমার ভিডিও রিলস দেখতে হবে না আমার।
আরে বাবা, এই সবসময় রাগ করে, এটা খুব খারাপ জিনিস কিন্তু।
রাগ করবো না, এত কষ্ট করে রিলস বানাই, তুমি লাইক দাও না একটা লাইক মানে আমার একটা ফলোয়ার্স।
ও আচ্ছা, ও আচ্ছা, খেয়েছো?
হুম। না, খাওয়া দাওয়া পরে, আগে রিলস বানাতে হবে তারপর।
কেন? এই পাগল নাকি তুমি?
কত বৌদি দিদি রিলস করে ভাইরাল হচ্ছে, আর আমি ভিডিওতে লাইক কমেন্ট বেশি আসেই না।
ও
হুম, পারলে তোমার বন্ধুদের একটু বইলো, শেয়ার টেয়ার করে দিও, ফলো করতে বইলো।
কি?
হুম, আরো আমার দশটা ফলোয়ার বাড়বে।
আচ্ছা কি বলি?
হুম।
হ্যাঁ হ্যাঁ বলো।
কি বলতে চাইলে? ওগুলো বলতে হবে না, এখন ফোন রাখো, আমি রিলস পোস্ট করি।
আরে বাবা, সারাদিন সময় তো থাকবে রিলস বানানোর, আমার সাথে কিছুর মতো কথা বলে কি হয়?
না আমার সময় নাই তোর সাথে কথা বলার জন্য, আমার সময় নাই। আমার আগে রিলস, তারপর তুই আবার লাইভে আসতে হবে আমার।
কি?
হ্যাঁ লাইভ, লাইভ আসলে রিচ বাড়ে, অ্যাকাউন্ট রিচ।
ও আমার থেকে তো, আমার থেকে তোর কি রিলস বেশি মানে ইয়ে হয়ে গেল?
তুমি ওসব বুঝবে না, সেই উনিশশো সালের মানুষ।
ও আমি উনিশশো সালের মানুষ
হ্যাঁ তুই উনিশশো সালেরই মানুষ, বুঝবি না তুই ওগুলা। পাগল ছাগল লোক কি ওগুলো বোঝে নাকি?
না?
সারা জীবন বিদেশে কাজ করতেই তোমার দিন যাবে। ট্রেন্ডিং জিনিস তোমার তোমার দ্বারা বোঝা হবে না।
ও আমি এই এই এত রোদে পোড়া রোদে কাজ করে তোমাকে এই সংসার চালাচ্ছি, আর তুমি আমাকে কি বলছো আমি বিদেশে কাজ করি?
হ্যাঁ তাই তো, মানুষ মানুষ কাজ করলেও মানুষের ট্রেন নিয়ে একটা আলাদাই একটা মানুষের একটা আহ, মানে মাথায় ভাবনা আসে।
বাড়িতে বসে বসে।
তোমাকে যদি আমি শিখিয়ে দিই তুমি তাও পারো না। আর আমার ছেলেটাকেও তুমি বোকা বানাতে যাচ্ছ। আমি আমি আমার ছেলেটাকে একটু মডার্ন বানাবো, নায়ক করবো, তাতেও তোমার সমস্যা। পড়াশোনা করে কি হবে এখন? পড়াশোনা জাস্ট একটু হাই হ্যালো বলতে হয়, মানুষ ইংলিশ বললে সেটা বুঝতে হয়, এতটুকুর জন্য আমি পড়াশোনা করবো। আমার ছেলেকে আমি নায়ক বানাবো, রিলস বানাবো, রিলস আর বানাবো আমার ছেলেকে।
তুমি কি পাগল হলে নাকি বলো তো তুমি?
তুমি এসব বুঝতে হবে না তো, থাক, তোমার বুঝতে হবে না।
তাহলে তাহলে আমি যাই, তুমি থাকো তোমার রিলস নিয়েই, আর তোমাকে কোনোদিন ফোন করবো না কিন্তু।
হ্যাঁ আমি ফোন রাখলাম। রাত্রে আমি ফাঁকা হলে ফোন করবো। এখন হম ওগুলা রাগ আমাকে দেখায়ও না।
দেখো একদম আর কোনোদিন বাইরে বাই- বাইরে বাইরেই আসবো না আমি কিন্তু।
না আসলা নাই।
তো তো- তা চলবে কিভাবে?
ওই যে টাকাটা পাঠিয়ে দিও তাহলেই হবে, বাড়ি আসতে হবে না।
টাকাও পাঠাবো না, আর আমি তোমাদের উম, কোনো খবরই রাখবো না, দেখবো তো কেমন করে থাকো।
একদম ফালতু কথা বলবে না, ফোন রাখো, আমি পরে ফাঁকা হলে রাত্রে ফোন করবো, কাজ করো তুমি।
না না না, তুমি তোমার রিলস নিয়েই থাকো, রিলসই খেয়ে থাকো, রাখলাম ফোন আমি। নিজেও টিকটিকি রোগে আ- আক্রান্ত হয়েছে, আমার ছেলেটাকেও আমার আক্রান্ত করবো। শালা টিক,
বেশি কথা বলবি না, ডিভোর্স দিয়ে চলে যাব।
শালা টিকটিকি রোগ আক্রান্ত।
কি বললি তুই?
তুই টি- তুই একটা টিকটিকি একটা।
কি বললি তুই?
তোর চোদ্দ
আরেকবার বল। তোর চোদ্দ গোষ্ঠী গিরগিটি।
তোর চোদ্দ গোষ্ঠী টিকটিকি।
তোর চোদ্দ গোষ্ঠী গিরগিটি।
টিকটিকির বংশের শালা মেয়েকে বিয়ে করে আমার এই আছে এই পরিস্থিতি।
গিরগিটির বংশের ছেলেকে বিয়ে করে আমার এই পরিস্থিতি, গিরগিটির মতো রং পাল্টাইস তুই।
না,
প্রথমে তোর মডার্ন বউ লাগবে, তারপরে এখন মডার্ন হইতেছি, এখন তুই উম, এগুলা আ- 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 আলতু ফালতু কথা বলিস।
হয়তো হয়েছে, হয়েছে, ফোন রাখ, রাখো, বাই, টাটা।
রাখ, রাখ, রাখ।
থাক।